হ্যালো, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে কিছু কথা বলবো যে আসলে যারা সন্তানদেরকে খুব আদর যত্নে লালন পালন করেন তাদের জন্য আসলে কিছু কথা। যে আমি এই প্রবলেমটার মধ্যে কিছুটা পড়ছি, যে ছোটবেলায় কিছুই না শিখে বা কিছু না করে একটা অলসতার মধ্য দিয়ে বা খুব আদুরে, যেটাকে বলে নদের চাঁদও বলতে পারেন, অথবা যে কোনো কিছু দিয়ে আপনি বিশেষায়িত করতে পারেন, অল্পতেই কাতর ননির পুতুলও বলতে পারেন। সো এটা আমিও একটু সমস্যার সম্মুখীন হচ্ছি। ছোটবেলা থেকে আসলে যদি কর্মের মধ্যে থাকা হয় তাহলে দেখা যাচ্ছে পরবর্তী লাইফে এইটা অনেক কাজে দেয়। যেমন মনে করেন একটা কাজ তখন থেকে যদি জানা থাকে তাহলে পরবর্তীতে এসে ওই কাজটাই করতে কিন্তু সহজ হয়। কিন্তু পরবর্তীতে যখন কিছু একটু জানা থাকে না তখন এই কাজটাই আসলে অনেক কঠিন মনে হয় এবং করতে মন চায় না, এবং অলসতাটা তৈরি হয়ে গেলে তখন আসলে আর এটা করা সম্ভব হয়ে ওঠে না। সো that's why আমরা ছোটবেলা থেকে যদি একটু কর্মঠ হওয়ার চেষ্টা করি বা নিজের কাজটা নিজে করার ট্রাই করি তাহলে দেখা যাচ্ছে পরবর্তী লাইফটা লাইফটা অনেক স্মুথ হয়। সো এই দিকটা আমরা একটু খেয়াল রাখবো, তাহলে দেখা যাচ্ছে যে আমরা পরবর্তী লাইফে একটু সফল হওয়ার চান্সটা চান্সেসটা থাকে বেশি। কারণ যারা আমরা বাইরে মেসে থাকি অধিকাংশ নিজেদের সবকিছু করে নেওয়া লাগে। ফ্যামিলি বা অন্যান্য যেই সাপোর্টটা আমরা বাসায় থাকলে পাই সেটা আসলে এখানে সম্ভব নয় মেসে। তো নিজেদের আসলে নিজেদের পথ তৈরি করে নেওয়া লাগে। তো হুট করে যখন বাড়ি থেকে কিছুই না জানা বা একটা কিছুই না করে আসা মানুষদের জন্য আসলে এই দুনিয়াটা একটা অন্যরকম অন্ধকার পরিবেশ তৈরি তৈরি হয়। সো আমি আশা করব সবাই এই দিকটা একটু খেয়াল রাখবেন, যেন ছোটবেলা থেকে কিছু নিজের প্রয়োজনীয় জিনিসগুলো শিখে রাখা বা পরবর্তী লাইফে যেগুলা কাজে লাগতে পারে এমন কাজ শিখে রাখা। প্লাস মানুষের সাথে কমিউনিকেট, এটা একটা বড় প্রবলেম যে মানুষের সাথে কীভাবে কমিউনিকেশন কমিউনিকেশন রাখতে হয়, কীভাবে মানুষের সাথে কথা বলতে হয়, এটা একটা বিগ প্রবলেম, এটা একটা বিগ ইস্যু, যেটাকে আমরা যদি ভালোভাবে কথা না বলতে পারি মানুষের সাথে তাহলে দেখা যাচ্ছে সম্পর্কটা নষ্ট হয়। এবং অনেকে বলে যে শুকনা কথায় চিড়া ভেজে না, আসলে কিন্তু চিড়া ভেজে ভেজে মানুষের কথা দিয়ে আসলে মন গলে। তো কথা কীভাবে বলতে হবে, কোথায় বলতে হবে, কোথায় থামতে হবে, এগুলো কিন্তু একটা বিরাট ইম্পর্টেন্ট জিনিস। এটা না জানলে অনেক সময় দেখা যাচ্ছে যে একটা জায়গায় একটা কথা বলা উচিত নয়, কিন্তু সেখানে সেটা বললে দেখা যাচ্ছে যে একটা বড় রকমের সমস্যা তৈরি হয়। সো এই দিকটা আমাদের একটু খেয়াল রেখে এটা শিখতে পারলেই হয়তো, যেটাকে বলে হিউম্যান সাইকোলজি, তো আমাদের জীবনটা আরো স্মুথ হবে। ধন্যবাদ সবাইকে, আমার জন্য দোয়া করবেন এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।